আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা কি জানেন পৃথিবীতে এমন এক প্রজাতির পাখি রয়েছে যারা কিনা মানুষের মতো কথা বলতে পারে? শুধু মানুষের মতো কথা বলতেই পারা নয়, তারা যে কোনো কিছুর কণ্ঠ নকল করতে পারে। এসব প্রজাতির পাখিদের অনুকরণ শক্তি এতটাই প্রবল যে এই পাখি যা একবার শুনবে হুবহু সেরকম শব্দই সে নকল করতে পারবে। তো চলুন জেনে আসি কি সেই পাখি যেটা কিনা পুরো বিশ্বে তার এই অদ্ভুত গুণের জন্য পরিচিত। এই পাখিটির দেখা মেলে পূর্ব অস্ট্রেলিয়ায় এবং দক্ষিণ তাসমানিয়ায়। এই পাখিটির নাম হচ্ছে lyrebird. এই পাখিটির স্বরযন্ত্রের গঠন অত্যন্ত কঠিন। এই পাখিটি যে কোনো কিছুর শব্দ নকল করতে পারে, যেমন ক্যামেরার শাটারের শব্দ, লেজারের শব্দ, গাড়ির হর্নের শব্দ ইত্যাদি ইত্যাদি। এই পাখিটি এ সমস্ত শব্দ হুবহু নকল করতে পারাতে পটু। চলুন দেখে আসি এই পাখিটি নকল করা কিছু শব্দ। দেখলেন তো এই পাখিটি কি অদ্ভুত বৈশিষ্ট্যের, যে কিনা সব কিছুর কণ্ঠ হুবহু নকল করতে পারে। এই জন্য এই পাখিকে প্রাকৃতিক সাউন্ড রেকর্ডার হিসেবে আখ্যায়িত করা হয়। পৃথিবীতে এই পাখিটির দুটি প্রজাতি রয়েছে, আলবার্ট lyrebird আর superb lyrebird. এই পাখিটি দীর্ঘজীবী পাখি। এই পাখির আয়ুকাল তিরিশ বছর পর্যন্ত হয়ে থাকে। প্রাকৃতিক রেকর্ডার বা মিমিক পাখি খ্যাত এই পাখিটি আকাশে উড়তে পারে না। আকৃতির দিক থেকে এই পাখিটিকে কিছুটা মুরগির মতো দেখা গেলেও আসলে এই পাখিটা দেখতে অনেক সুন্দর। পুরুষ লায়ারবার্ডের দেখতে বেশ সুন্দর লেজ রয়েছে। কখনো কখনো তাদের এই লেজের বড় বড় পালকগুলো বিশেষ ভঙ্গিতে নাচাতে দেখা যায়। দূর থেকে তখন দেখলে মনে হয় যেন ছোট্ট আকৃতির কোনো ময়ূর। পাখিটির এত গুণ থাকা সত্ত্বেও বর্তমানে পাখিটি বিরল। অস্ট্রেলিয়ার মেলবোর্ন এবং সিডনির ন্যাশনাল মিউজিয়ামে সুপার lyrebird সংরক্ষিত করা হয়েছে। অন্যদিকে পাখিটির আরেক প্রজাতি অ্যালবার্ট লায়ারবার্ডের কিছু সংখ্যক দেখা যায় মধ্য কুইন্সল্যান্ডের রেইন ফরেস্টে।